নমস্কার। সদ্য মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে 2016 সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে। মহামান্য কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে, বাতিল হওয়া চাকরি প্রার্থীদের কাউকে 2024-এর লোকসভা ভোটের কাজে লাগানো যাবে না। এখন কথা হচ্ছে, যখন মহামান্য কলকাতা হাইকোর্ট এই রায় দিয়েছে, তখন অলরেডি পশ্চিমবঙ্গে প্রথম দফাতে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটি লোকসভা আসনে ভোট সম্পূর্ণ হয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে, মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে যে প্রায় 26,000 চাকরি চলে গিয়েছে, নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী বাতিল হওয়া এই চাকরি প্রার্থীদের মধ্য থেকে প্রায় 17 থেকে 18 হাজার চাকরি প্রার্থীর এবার লোকসভা ভোটে ডিউটি করার কথা ছিল। এখন কথা হচ্ছে, যে চাকরি প্রার্থীদের চাকরি চলে গিয়েছে তাদের সকলেই যেমন যোগ্য ছিলেন না, একই সাথে এটাও ঠিক এই বাতিল হওয়া চাকরি প্রার্থীদের অনেকেই অযোগ্য। এখন কথা হচ্ছে, তাহলে এই অযোগ্য চাকুরি প্রার্থীরা যদি এবার 2024-এর লোকসভা ভোটে ডিউটি করে, তাহলে তারা আদৌ কি নিরপেক্ষতার সাথে কাজ করবে? অযোগ্য চাকুরি প্রার্থীরা যখন পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের সময়কালে টাকা দিয়ে হোক বা অন্য যে কোনো উপায়ে চাকরিটা পেয়েছে, তারা ভোটেও তৃণমূলের হয়েই কাজটা করবে। আর এটা যদি হয়, তাহলে 2024-এর লোকসভা ভোটে যতই পশ্চিমবঙ্গে বিজেপির হাওয়া থাকুক না কেন, শেষ পর্যন্ত নির্বাচনী ফলাফলে সেটা বিজেপির জন্য খারাপ খবরই নিয়ে আসবে। সদ্য বাতিল হওয়া অযোগ্য চাকুরি প্রার্থীরাই কেবল নয়, তৃণমূল সরকারের সময়কালে অন্যান্য বিভাগে নিয়োগ হওয়া অযোগ্য ব্যক্তিরাও এবার 2024-এর লোকসভা ভোটে কাজ করছে। এখন আপনারা বলতেই পারেন, কিভাবে অযোগ্য ব্যক্তিরা তৃণমূলের হয়ে কাজ করবে? এবার তো 2024-এর লোকসভা ভোটে জাতীয় নির্বাচন কমিশন অনেক কড়াকড়ির সাথে ভোট করাচ্ছে। প্রত্যেকটি বুথে কেন্দ্রীয় বাহিনী আছে, বুথে নজরদারি চালানোর জন্য জাতীয় নির্বাচন কমিশন সিসিটিভি রেখেছে। তাহলে কিভাবে ওই সমস্ত অযোগ্য ব্যক্তিরা তৃণমূলের হয়ে কাজ করবে?
আসলেও এক্ষেত্রেও অনেকভাবে কারসাজি করা যায়, যেমনটা 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে ভোট গণনার দিনে তৃণমূলের ভোট কুশলী প্রশান্ত কিশোর নিজের লোকদেরকে গণনা কেন্দ্রে ঢুকিয়ে তৃণমূলকে জিতিয়ে দিয়েছিল। এবার 2024-এর লোকসভা ভোটেও আবারও তেমনই কিছু যে ঘটবে না তার গ্যারেন্টিটা আসলে কে দেবে? তো এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।